এই যে অপারেশন নাম দিয়েছে special operation, operation devil hunt, devil hunt, can you imagine this? এটা আমরা আমেরিকাতে দেখে থাকি।
ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণের পর থেকে বাংলাদেশ ব্যাপকভাবে উত্তপ্ত ছড়িয়ে পড়েছে। এদিকে দেশের নানা এমপি মন্ত্রীদের বাড়ি ঘর ভাঙচুর ও ধানমন্ডি বত্রিশের আয়নাঘর সহ বিভিন্ন ইস্যু এখন দেশের ভেতরে বিরাজমান। ইতিমধ্যেই সেনাবাহিনী কি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দখল নিল? কেননা তারা সারা দেশ যেভাবে সাঁড়াশি অভিযান শুরু করেছে, অপারেশন ডেভিল হান্ট, আসলে দেশটা কি কোন অবস্থায় যাচ্ছে, পরিচালনা করছে কে, ডক্টর ইউনুস নাকি সেনাপ্রধান ওয়ার্কার? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন আজকে
এই যে অপারেশন নাম দিয়েছে special operation, operation devil hunt, devil hunt, can you imagine this? এটা আমরা আমেরিকাতে দেখে থাকি, ব্রিটেনে, বিভিন্ন দেশে দেখে থাকি, এটা কাজ করে থাকেন তারা। অপারেশনের নাম দিয়ে তারা অপারেশন পরিচালনা করেছেন। গাজীপুরে থাকতে পারবেন আর, গাজীপুর তছনছ করে দিয়েছেন। দরকার ছিল এই বাড়াবাড়ি, দরকার ছিল? আপনাদের অস্তিত্ব নাই, সেখানে বসে আপনারা যা ইচ্ছা তাই করার মানে দুঃস্বপ্ন দেখেন। কয়েকটা অনলাইনে এসে বলতেছেন আপনারা যুদ্ধ ঘোষণা করবেন। কি কি দিয়ে যুদ্ধ ঘোষণা করবেন আপনারা বাংলাদেশে? কি দিয়ে করবেন আপনারা? বাংলাদেশের মানুষ আপনাদেরকে চায় না। এর চেয়ে বড় অস্তিত্বহীনতা তো আপনাদের আর নাই পৃথিবীতে। মানুষ আপনাদেরকে চায় না। যদি প্রশাসন না চাইতো, সরকার না চাইতো, ডাজন্ট ম্যাটার, বাট মানুষ চায় না আপনাদেরকে, এটাই তো। এবং প্রশাসন বা সরকার চাইলেও হবে না এখন আর, মানুষ আপনাদেরকে চায় না। That's the bottom line. আর বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের চেয়ে বড় ডেভিল এখন আর জন্ম হয় নাই। Operation devil hunt in Bangladesh, based in Gazipur, Dhaka. বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি এবং রাজনীতির এই আঘাতে পিষ্ট বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সুস্থ রাজনীতির ধারে কাছে নেই বাংলাদেশের রাজনীতি। Very sad, very upsetting and very frustrating at the same time. So আজকে আপনারা জানেন যে গতকাল থেকে উত্তপ্ত বাংলাদেশ আবারও, এটা শুরু হয়েছে কয়েকদিন আগ থেকেই, বত্রিশ নম্বর বাঙ্গার পর থেকেই শুরু হয়েছে। এবং গাজীপুরে গতকালকে যে ছাত্ররা, তারা একটা বলতে গেলে এক ধরনের ফেক কলে তারা গেছিলেন সাহায্য করতে, গিয়ে মারধরের শিকার হয়েছেন এবং আক্রান্ত হয়েছেন। এটার উপর বেস করে আজকে গাজীপুরে আপনার অপারেশন ডেভিল হান্ট নামে একটা অপারেশন পরিচালনা করা হচ্ছে, যেখানে ফেসিবাদের দূষরদের, যারা দেশটাকে অকার্যকর করতে চায়, যারা বাংলাদেশটাকে আবারও ভারতের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্রকারী যারা আছেন, প্রেতাত্মারা আছেন, তাদের বিরুদ্ধে শুরু হয়েছে। এবং সেই সব ফেসিস্ট এবং আয়নাঘরের খুন, গুম, লুটপাটের সহযোগী ফেসিস্ট এবং তাদের অন্যতম মদতদাতা যারা আছেন, যারা গাজীপুরকে জিম্মি করে রেখেছেন আওয়ামী তন্ত্রের, আওয়ামী ফেসিবাদের মোড়কে, তাদের বিরুদ্ধে আন্দোলন চলছে বর্তমানে। অনেক ঘটনা ঘটেছে আজকে। পুলিশের যে কমিশনার, এখানে গাজীপুর মহানগরের কমিশনার, উনি একটা বক্তব্য দিয়েছেন, বলছেন ফেসিবাদকে যারা আপনার এই লালন পালন করে তারা পুলিশে চাকরি করতে পারবে না। কঠোর বক্তব্য, কঠিন বক্তব্য, জাজালু বক্তব্য। সকল স্টুডেন্ট যারা এখানে উপস্থিত ছিলেন তারা এটাকে সাদর গ্রহণ করেছেন এবং খুবই ভালো একটা বক্তব্য দিয়েছেন একটা ব্যর্থ আর অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি আপনাদেরকে বারবার আমি বলেছিলাম, আমি আসছি এই পয়েন্টে, আমাকে আপনারা ইরিটেট করবেন না, কারণ আমি মনে করি যে আমি প্রথম থেকেই বলছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ভালো মানুষ মনে করি, but to run this organization right now under this strict and very serious আপনার এই এই যে সার্কামস্টান্সেস অর সিগনিফিক্যান্ট সার্কামস্টান্সেস, এই অবস্থায় he is not the right person or individual who can run this organization or or home ministry. No, he cannot. We need a tough, smart intellectual. আমি যেদিন দেখেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা, উইথ ডিউ রেসপেক্ট, যে উনি রেজওয়ানা চৌধুরী বন্যা উনার কাজ কাজের বিষয়ে ব্রিফিং করতেছিলেন, পোস্টও দিয়ে রেখেছিলাম, লাইভও করেছিলাম, আপনাদেরকে বলেছি। সেদিন থেকে আমি বুঝেছিলাম there is something wrong with him right now, I mean over there, because he cannot run this organization. What exactly happened, right? Police, মনে রাখবেন, পুলিশ যদি আইন শৃঙ্খলা বাহিনী বা আইন প্রশাসনকে ঢেলে সাজা না সাজানো, সাজাইতে না পারার ব্যর্থতা দেশে আজকে এখন আওয়ামী লীগ মনে করে যে তারা যে কোন সময় চলে আসবে, তাদের নেতৃবৃন্দ, নেত্রী যে কোন সময় চলে এসে বাংলাদেশে আবার উনি প্রধানমন্ত্রী হবেন, আবার দেশকে নেতৃত্ব দেবেন। Can you imagine this? মানে আপনারা কল্পনা করতে পারেন কতটা কতটা দুঃস্বপ্ন, কতটা সাইকোপ্যাথিক আমার জেনোফোবিক হলে এই ধরনের চিন্তা চেতনার মধ্যে থাকতে পারে আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এই ষোলো বছরে এদেরকে মানুষ করতে করতে দেয়নি শেখ হাসিনা। এই মানুষ না করে এই মূর্খ গণ্ডমূর্খ আবাল রেখেই সে তার আপনার সে এখানে বসেছিল এবং কোনো পরিবর্তন সে আনে নাই। এবং এরা এখনো মনে করে শেখ হাসিনা পৃথিবীর অন্যতম নেত্রী, এরা মনে করে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন মনে করতো তারা সবসময়। Sheikh Hasina herself is number one জঙ্গি, এর চেয়ে বড় জঙ্গি যে আপনি কল্পনা করতে পারেন যে খুন গুমের ডাইরেক্ট নির্দেশ দিত, এটা পৃথিবীতে কোথাও আছে ভাই? এভাবে বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সি এই কাজগুলো করে থাকতো, বাট বাংলাদেশে শেখ হাসিনা সরাসরি এই কাজগুলো তদারকি করতো তার এই আপনার যে পুলিশ অফিসারদের দিয়ে। আমরা এই ব্যক্তিকে এই আঠারো কোটি, আমি আবারও বলি, নারী নারী কোন নারী বাংলাদেশকে নেতৃত্ব দেবে, উনি একটা tolerate anymore, it's over for them. আমি কোনো মহিলা কোনো দলের প্রধান এই মুহূর্তে অথবা রাষ্ট্রপ্রধান হোক বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরের ভিতরে, আমি সেটা চাই না। Why? Because আমি I believe in fair and square. তারা নেতৃত্ব দিয়েছেন এতদিন, এখন হবেন নতুন নেতা, নতুন নেতা হবেন যিনি পুরুষ হবেন তারা। আমরা এগুলা ভ্রান্ত ধারণার এই মানুষগুলাকে আমরা আর চাই না। No, no, no one. আপনি যিনি নেতা হবেন দলের, উনা হতে হবে পুরুষ এবং রাষ্ট্রপ্রধান হবে পুরুষ। মহিলারা আমাদেরকে ধ্বংস করেছেন এই পঞ্চাশ বছরে, তেপ্পান্ন বছরের। No one, that is no. আপনারা যদি যদি না পান, মানে নেতা যদি না থাকে দলে, এটা আপনাদের ব্যর্থতা, প্রয়োজনে খোঁজ করে নিয়ে আসবেন। কিন্তু ওই মহিলা নেতৃত্ব আমরা এখন আর চাচ্ছি না। এটা এটা প্রেসিডেন্ট ট্রাম্পের, আমি আমারে বলেছেন উনি, মানে সরি, এটা একটা স্যাটায়ার হয়ে গেল, যে বাংলাদেশের যেন আর কোনো মহিলা নেতৃত্ব না থাকে, ওনারা সব বের করে দিচ্ছেন মহিলারা সব জায়গা থেকে, যাও এখানে ঝামেলা নাই। একটা বক্তব্য, ওনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, ওনারা প্রমাণ করেছেন। তেপ্পান্নটা বছর, এতটা বছর এরা দায়িত্বে ছিলেন, একটা প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন নাই। এবং শেখ হাসিনা আজকে দেখেন এসে, how dare you, I mean I can believe that, কতটা মানসিক বিকারগ্রস্ত। আমি বারবার বলছিলাম, আমি তাকে মানসিক বিকারগ্রস্ত বলেছিলাম দুই হাজার সতেরো সালে, এই লাইফটা এখন আছে। কিভাবে আমি বলছিলাম যে সব দিক দিয়ে বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে তার ফিফটি পার্সেন্ট তার ব্রেইন নাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে গাজীপুরে ছাত্র সমাজের ওপরে হামলা এবং সরাসরি শেখ হাসিনার নির্দেশে, তাতে করে সেনাবাহিনীর সেখানে যে তৎপরতা তৈরি হয়েছে, তাতে করে দেখা যায় শেখ হাসিনার ধ্বংসাত্মক প্রতিরোধে সেনাবাহিনী নিজের জীবন দিয়ে মাঠে নেমেছে। সর্বশেষ সেনাবাহিনীর সেখানকার অভিযান বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। আসলে ডেভিলটা কি? ডেভিলের যে অর্থ সেটা হচ্ছে শয়তান। শয়তান হান্ট অর্থাৎ শয়তান শিকার, ইংরেজি হচ্ছে ডেভিল হান্ট। এখন এই যে শয়তান, এটা কিন্তু অনেক বড় অর্থ, এটা শুধু রাজনৈতিক শব্দ না। বলে না যে এই শয়তানি করিস না, দুষ্টুমি করেও বলা হয়, তার মানে হচ্ছে তুই শয়তান। আমরা বলিও যে তুই শয়তান, এটা আদর করে বলা হয়। আবার এটা কিন্তু খুব কঠিনভাবেও বলা হয় তুই শয়তান। শয়তান মানে শত্রু, শয়তানকে শায়েস্তা করা দরকার। আবার ওই যে বললাম যে এই তুই কিন্তু শয়তানি করছিস, এটা আবার একটু আদর করে বলা হয়। এখন এই যে অপারেশন ডেভিল হান্ট বা শয়তান শিকার, এটার আসলে রাজনৈতিক অর্থটা কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন ঘোষণা করে অপারেশন ডেভিল হান্ট এটা চলবে, এর লক্ষ্যটা কি? আমরা দেখলাম যে গাজীপুরের একটি ঘটনা ঘটেছে যেখানে পাল্টা হামলায় শিক্ষার্থীরা আহত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, সাংগঠনিক কর্মী। তারা ঠিক শিক্ষার্থী আমি এটা বলবো না, সাংগঠনিক কর্মী, কারণ শিক্ষার্থীরা রাত দুপুরে তারা পড়াশোনা করার কথা, ঘুমানোর কথা, পরের দিন তাদের ক্লাস থাকে। এরা সাংগঠনিক কর্মী। সাংগঠনিক কর্মীরা ছাত্রও হয়, শিক্ষার্থী হয়, আবার তারা সাংগঠনিক কর্মী। তো আপাতত ধরে নিই মধ্যরাতে যেহেতু তারা বলছে যে তারা পাল্টা মানে প্রতিরোধ করতে গিয়েছিল, যারা হামলা করতে গিয়েছিল, প্রতিরোধ করতে যেয়ে তারা হামলার মুখে পড়ে। তারপরেই অপারেশন ডেভিল হান্ট, সেই ডেভিল হান্টে দেখলাম যে কোনো পত্রিকায় বত্রিশ জন, কোনো পত্রিকায় পঁয়ষট্টি জন, কোনো পত্রিকায় বাহাত্তর জন আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হলো। তাহলে কি মানে মানে ধরে নেব যে অপারেশন ডেভিল হান্টের মূল লক্ষ্যটা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করা, সেটা নাকি যারা ভাঙচুর করবে, অপরাধ করবে, অন্যায় করবে, অর্থাৎ আইনের বাইরে যেই কাজগুলি হবে, আইনানুগ কাজের বাইরে যেই ঘটনাগুলি ঘটবে, সেটা যে নামেই হোক না কেন তাদের বিরুদ্ধে অভিযান হবে, সেইটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা আছে। যেমন দেখেন, এখানে সাংবাদিকরাই প্রশ্ন করছে, বলা হয়েছে যে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে ভেঙে ফেলা কৃষকের ভাস্কর্য, কৃষকের ভাস্কর্য সুনামগঞ্জে ভেঙে ফেলা হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে এই প্রশ্ন করা হয়েছে যে এটা কেন? বলছে যারা এটি ভেঙেছে তাদের অবশ্য আমরা আইনের আওতায় নিয়ে আসব, যারা এটা করেছে তাদের বেকুব ছাড়া আমি কিছু বলবো না। বেকুব বললে একটা একটা আবদার আবদার হয়, ওই যে শয়তানি, এই শয়তানি করিস না। তো আবার বলছে আইনের আওতায় আনবো। তাহলে এই যে যারা ভাঙলো তারা কি ডেভিল, নাকি তারা পুত পবিত্র নবীর মতন তাদের সম্মান, কোনটা? আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়টা পরিষ্কার না হলে অপারেশন ডেভিল হান্ট এইটা জনপ্রিয় হবে না, এটা একটা বিতর্কিত কার্যক্রম হবে। পরে দেখা যাবে যে ইন্টারন্যাশনাল কমিউনিটি বলবে যে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে দমন পীড়নের জন্য এই অপারেশন, এটা মানবাধিকার লঙ্ঘন। সুতরাং এটার আমার ধারণা যে একটা পরিষ্কার চিত্র পাওয়া উচিত। ডেভিল হান্টের টার্গেট কারা, এটাও কিন্তু প্রশ্ন করা হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন টার্গেট ডেভিলরা। ডেভিল মানে কি? শয়তান হলে তো টার্গেট হয়। যারা দেশকে অস্থিতিশীল করে, আইন অমান্য করে, দুষ্কৃতিকারী ও সন্ত্রাসী, এরাই target. This is the point. তাহলে দেশকে কারা অস্থিতিশীল করলো? দুইটা ভাষ্য। একটা বলা হচ্ছে দেশের বাইরে থেকে শেখ হাসিনার ভাষণ এবং তার সমর্থকদের অস্থিতিশীলতা, সেটা। আবার বলছে আইন যারা অমান্য করে, তার মানে আপনার আইন নেই, আপনি এখন একটা নিয়মমাফিক সরকার, আইনানুগ কাঠামোর বাইরে যে আপনি কোনো ভাঙচুর চালাবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।